তাল বড়ার মতো দেখতে এই বড়াগুলো বানানোর জন্য প্রথমে হাতে তেল মাখিয়ে একটা পাকা কাঁঠাল ছাড়িয়ে নিলাম। তারপর কাঁঠালের কোয়াগুলো এক এক করে বার করে নিলাম। কিছু কাঁঠালের কোয়া বার করে নিয়ে কাঁঠালের কোয়াগুলো থেকে সমস্ত বীজ বার করে নিলাম। যখন সব বীজগুলো বার করা হলো তখন এই কাঁঠালের কোয়াগুলো মিক্সিতে পেস্ট করে নিলাম। সম্পূর্ণ কাঁঠালটা মিক্সিতে পেস্ট করে নেওয়া হলে তার মধ্যে দিলাম আটা, চাল গুঁড়ো আর চিনি দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তা মেশানোর পর মনে হলো একটু আটা লাগবে, তাই এর মধ্যে আরও এক চামচ আটা দিয়ে নিলাম। তারপর এতে একটু মৌরি দিয়ে খুব ভালো করে ফেটে নিলাম। ফেটে নেওয়ার পর ডুবো তেলে এগুলো এক এক করে ছেড়ে বড়ার মতো ভাজলাম। উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এখন তৈরি হয়ে গেল তাল বড়ার মতো দেখতে কাঁঠাল বড়া। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ।